আজকে দেখা যাবো বেজি তুই কতটুকু শিখছো মারামারি। আজকে আমি তোরা পরীক্ষা করতেছি, তিনটা সার তুই কোন দিকে ফলাবি। এই যে একটা গলায় আছে দেখছেন নি, ছায়া আছে বাইরে ডাহে, আপনি আমার কাছে আসে এমনি ডাহে। হ্যাঁ দেখছেন নি ভাই, আমির খান ফাটা কৃষ্ণ, আরে যে কিনকুবরায় যে মান্না ভাই মাঝখানে আছে। অন্ধেটা ভাই করমু, এটা হচ্ছে ভাই নাই সাপ, এটার নাম হচ্ছে ভাই নাই সাপ। এটা আমি একটু দেখাই। আল্লাহ রসুল ধীরে ধীরে বাইরা, প্যাঁচ মারবি না, কামড় দিবি না, ক্ষতি করবি না। নাগিনী নাগিনী নাগিনী, আস্তে আস্তে বইরা বাইরা। সাপ তোরে যে করবে ঠাট্টা, তারে কামড় দিবি আটটা। তোরে যে করবে মানা, তার চোখ করবি কানা। নাগিনী চালা, আস্তে আস্তে করিয়া বাইরে আজা। ও বাবু সালাম বারে বার, নামটি ওই আমার নয় বৈদ, ওরে থাকি নদীর পার। ও বাবু সালাম বারে বার। আয় এদিকে আয়। নানা সাপ তুই পলাইস না। আপ বাপ রে বাপ, দেখছেন নি হারাম বাদা কি কামড়টা মারতে চায়, লাভ দে লাভ দে খালি কামড় মারতে চায়। এদিকে আয় আস্তে। কিরে তো তিনটাকে আমার উপর ছায়া রয়েছে নি, আমার দিকে আবার কোনোদিন আমার দিকে ছায়া রয়েছে। কিরে তুই আমার দিকে ছায়া রয়েছে কে? বেজি লোক ছাইতে বেজি তখন খাড়ায় না, বেজি ভয় পেয়ে গেছে না, তো বেজির একটু ছাতাই দে। এই তুই পলাইস না, এই পলাইস না।
এটা কি হবে দা?
এই যে কাকা কথা বলে লস, কাকা মানে কি ফাঁকরে এলাম ওখানে কথা বলে, কথা বললেন না, আমি দেখাই আপনার খালি দেখেন, আমি দেখাবো আপনারা খালি দেখবেন কি দেখায় কি দেখায়। এই দেখেন, আয় আয় আয়, পলাইস না পলাইস না, না না পলাইস না। এ লা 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 লা, এই এদিকে আসেন উস্তাদ মান, আস্তে আস্তে করিয়া তান্ত্রিক দোহাইমান নাগিনী মায়াবেনী কাছে এসে ভালোবেসে ধরা দিয়া আমায়। সাপ তুই পারবি না বেজির সাথে, বেজির সাথে। মামা তুমি গরম হন না কে? এই মামা, মামা কয় উস্তাদ আমি রেডি আছি। আর বাবা রে, কয় না আমি ঠিক আছি উস্তাদ। ওই যে হারাম বাজা দেখেন কোন দিকে যাইতাছে, ওটা খাইতে যাইতেছে শস্যা। এই যে আমি বাই করি শস্যা, আজকে দেখা যাবে কতটুক আছে। এই পলাইস না, এটা বেমানদের চিনছে। এই হারাম দাদা, এই এই লড়িস না, লড়লে গোলাম নাহের মধ্যে কামড় দিব, লড়িস না।
আহারে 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 আহারে, সাপের বাড়ি পাহাড়ে। এই এই নাই, এদিকে আয়, এদিকে আয়, পলাইস না, পলাইস না, পলাইস না, পলাইস না, আজগা পলাইলে পারবি না রে। তুই কই যাইতাছ? এদিকে আয়, এনে দাঁড়া। আমি কইছি সাইডটা সারমু জবানে, সুন্দর করে লাগবি। এই আমারে মারিস না, বেজিরে মারবি বেড়া, আমারে মারি লাভ কি? বেজিরে মারবি, বেজিয়ে তোর একটা মারবো। এটা আমি একটু না বয়া লই। হ্যাঁ বিনবাসীটা বাই কর, আমি একটু বাজাই। বিনবাসীটা বাই কর, নাগিন বিনবাসী, আমি একটু বিনবাসী বাজামু। এই দেখেন, কিরে মামু তুই কই গেলি? তুই আমারে শুয়া যাইস না, তুই যদি আমারে শুয়া যাস গিয়া পুরো আমি এক হইয়া যাবো। তুই আমারে শুয়া যাইস না, তুই আমার একটা কামড় দিবি, আমিও তোর একটা কামড় দিব। সুন্দরভাবে জিবলাটা একটু বাই করে একটু জনগণটা দেখা, আমিও দেখাই। দেখা যাক কতটুকু শিখছ তুই মারামারি। আরে বাপ রে বাপ, এখানে থাক, এই হপ, এখানে মাথাটা বাই করে রাখ, জনগণে দেখো। এই দেখেন সাপটা, এই সাপটার নাম হয়েছে প্রেম সাপ। এই সাপটা প্রেম সাপ, সাপটার জন্ম হয়েছে ভারত। এই সাপটা খায় গরুর দুধ, খায় ইন্ডিয়ানের হলুদ, কাঁচা হলুদ। বড় বড় গাছে থাকে পাখির বাচ্চা খায়, পাখির ডিম খায়, সুযোগ পাইলে ভাই গরুর দুধ খায়। এই সাপটার মুখে দাঁত আছে, মাগার কিন্তু বিষ নাই। এই সাপের বিষটা হয়েছে লেজায়। কোনো মানুষের যদি দাদু মুখ দিয়া কামড় দেয় 10টা, মানুষটা বাবা মরে না। আবার কামড় না দিয়া যদি লেঞ্জা দিয়া বাড়ি মারে তাহলে মানুষটা আর বাঁচে না, মানুষটা মারা যায়। তাহলে সাপটা আমার হাতে ভাই 5.5 হাত লম্বা। সাপটার একটা খেলা দেখেন কেমনে খেলা, লেঞ্জা দিয়া দেখবেন সাপে আমার হাতে একটা পেঁচ মারবে। এই সাপ একটা পেঁচ মার দেখি আমার হাতে সুন্দরভাবে। এই পলাইস, এই পলাইস না, ভালো করে একটা পেঁচ মার আমার হাতে। হয় নাই, ভালো করে মারতে হবে। পেঁচটা কি মারে নাই বড় ভাই? এই ভাই পেঁচটা মারে নাই, এই যে এমনি পেঁচ দেয়, গরুর দুধটা চুরি করে খায়। এই সাপে আবার মানুষেরা কি করে জানেন? মুখের মধ্যে কামড় দেয় ধরে সাপে। আয় রাখ, পলাইস না, আমি সাপটো খান তো না সারি, একটা দৌড় মারেনি, তিনটা গুলাম তিন দিন দে। এই তুই পলাইস না, এদিকে আয়, এই এদিকে আয়, পলাইস না, পলাইলে হারাম বাদা নাক ফাড়ে আলামু, পলাইলে পারবি না। আজকে দেখা যাব বেজি তুই কতটুকু শিখছো মারামারি। তো সাপটা আমি একটু ভাই মাটিতে ছাইরা দেই, বেজি লোক একটু খেলা দেখাই। আয় মুরগি চোর এদিকে সা, দেখতো একটা কামড় দিবি নি সাপের মাথায়। ওরে বাপ রে বাপ, বেজি ক ওস্তাদ, হ্যাঁ এদিকে আয়, পলাইস না, এই, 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 বাবা রে, বাবা রে, দেখছেন নি? হারামজাদা কি কামড়টা মারছে। কস্তা তখনও ধরতে পারি নাই, ঠিক মতো ধরতে পারতাম, চান্দিটা গড়ে লাইতাম। হারামজাদা তোর লাগিয়া সাপে একটা বেজ একটা কামড় দিছে, তুই কই থাকস? তুই একটা মারবি, হ্যাঁ পাশার মধ্যে, হ্যাঁ জানি নাচে। হ্যাঁ, এই যে এদিকে চাইছ, ঠিক আছে। সাপে তোমার লেন যেতে ফিরাইতে তুমি চাও না? তোমার বন্ধুরে কামড় দিতে তুমি এবার ফাড়াইলে এবার সাপেরে। এদিকে আয়। এই আমি না, বেজিয়ে পলাইতাছে, বেজিয়ে, বেজিয়ে মনে মনে কয়, ওস্তাদ, যেটি বাই করছেন, এটি তো আমার ফাড়িয়া মুড়ে লেবো মাইরের লগে। ওই দেখেন, ওই যে যাইতাছে, ওই যে যাইতাছে। রাখ। এই বেজে, এই যে মাথায় একটা কামড় দিবে, এই হারামজাদা।